স্বামী যখন অফিস থেকে আসবে, স্বামী যখন অফিস থেকে আসবে আগে স্বামীকে খাবার দিবেন, নাস্তা দিবেন, চা দিবেন, এরপরে স্বামীর সাথে অন্য বিষয়ে আলাপ করবেন, বুঝছেন? অনেক মহিলা আছে স্বামী যখন অফিস থেকে আসবে জামাইয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে, বুঝছেন? অনেক মহিলা আছে জামাইকে গুরুত্ব দেয় না, কিন্তু বাইরের লোকরা ঠিকই আদর করে, বুঝছেন? এই জন্য যেসব মহিলারা আছেন আগে জামাই যখন অফিস থেকে আসবে জামাইকে খাবার দিবেন, চা দিবেন, নাস্তা পানি দিবেন, এরপর যা আলাপ করার করবেন। জামাই যখন অফিস থেকে আসবে, কারণ পুরুষ মানুষরা অফিস থেকে অনেক ধরনের ফেরা নিয়ে আসে, বুঝছেন? অনেক মহিলা আছে বাসায় জামাই আসলে মতো চিল্লানি শুরু করে। এজন্য চেষ্টা করবেন জামাই যখন অফিস থেকে আসবে তার ভালোভাবে যত্ন নেওয়ার, সেবা করার, এরপরে যা বলার বলবেন। দয়া করে মহিলারা জামাই যখন অফিস থেকে আসবে কোনো ধরনের সাউন্ড করবেন না, চিল্লাচিল্লি করবেন না, কারণ পুরুষ মানুষের কিন্তু মাথা কিন্তু অনেক গরম থাকে। এই জন্য বেশিরভাগ ডিভোর্স হয়ে যেতেছে, বুঝছেন? জামাই অফিস থেকে আসলে চিল্লাচিল্লি শুরু করে, পরবর্তী মাথা গরম হয়ে যায়, উল্টাপাল্টা কিছু করে ফেলায়। এই জন্য সাবধান মহিলারা।